আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Job Bee চ্যানেলের পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে কথা বলবো ভূমি মন্ত্রণালয়ের পুনঃসংশোধিত একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, যে এই নিয়োগ বিজ্ঞপ্তি পুনরায় আবার নিয়োগ বিজ্ঞপ্তি তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির পদসংখ্যা, কোন পোস্টে আবেদন করতে পারবেন এবং কোন কোন পোস্টে আবেদন করতে কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, আবেদন ফি কত, সামগ্রিক তথ্য পেতে আমাদের ভিডিওটি না টেনে কন্টিনিউ করার অনুরোধ রইল। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তো পদের যে নাম, পদের নাম হচ্ছে আপনার সার্ভেয়ার, সার্ভেয়ার পদে এবং গ্রেড 14, যার বেতন কাঠামো বা বেতন স্কেল আপনার 10,200 থেকে 10,200 থেকে তার বেতন কাঠামো শুরু। তো এই সার্ভেয়ার পদে আপনারা আবেদন করার জন্য আপনাদের যে যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন, কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং মানে ডিপ্লোমা ইন সার্ভেইং এই কোর্সটি করা থাকলে আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন। তো সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন, এই যে উল্লেখ করে দিয়েছে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো যেহেতু এর আগে এই সার্কুলারটি একবার হয়েছিল, সেক্ষেত্রে আপনারা যারা 18 এপ্রিল 24 তারিখে ইস্যুকৃত অংশে থেকে 30 সেপ্টেম্বর তারিখে জারিকৃত ইস্যুকৃত অংশের মধ্যে যারা ইতিমধ্যে আগে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। যারা আগে নতুন করে আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। আপনাদের স্ক্রিনে ভিডিও দেখার সুবিধার্থে মার্ক করে দিয়েছি। তো সেক্ষেত্রে বয়স আপনাদের সর্বোচ্চ এই যে 1 মে মানে 1 মে 2024 তারিখ পর্যন্ত 18 থেকে 32 বছর হতে হবে এবং বয়সের ক্ষেত্রে কোনো ধরনের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো আবেদন আপনারা 24/12 24শে ডিসেম্বর 24/12/2024 তারিখ থেকে আবেদন করতে পারবেন এবং এটা 23/1/2025 মানে 23শে জানুয়ারি 2025 তারিখ বিকাল 5টার মধ্যে আপনাদের নির্ধারিত সময় শেষ হয়ে যাবে। আপনারা 24 তারিখ সকাল 10টা থেকেই আবেদন করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে প্রার্থীদের মৌখিক পরীক্ষার নিম্নবর্ণিত ক থেকে ছ পর্যন্ত কাগজের মূল কপি সমূহ অবশ্যই প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে আনবেন। আপনারা যারা টিকবেন এবং যারা উত্তীর্ণ হবেন সেক্ষেত্রে আপনাদের ভাইবার জন্য এই কাগজগুলো আপনাদের স্ক্রিনে মার্ক করে দিচ্ছি, এই কাগজগুলো আপনারা অবশ্যই একজন প্রথম শ্রেণীর মানে ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার দ্বারা সত্যায়িত করে আনবেন। অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত কপি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃক প্রত্যয়িত অনাপত্তিপত্র, ইউনিয়ন পরিষদ, পৌরসভার সিটি কর্পোরেশনের মেয়রদের যে নাগরিকত্ব সনদ, জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্র এবং আপনি যদি মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনার সন্তান হন বা ক্ষুদ্র নৃগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী হন, সেক্ষেত্রে আপনাদের যে প্রয়োজনীয় যে সনদ, এই সনদগুলো আপনাদের সত্যায়িত করে আনতে হবে। এবং এছাড়া লিখিত, ব্যবহারিক বা মৌখিক পরীক্ষার সময়সূচি ভূমি মন্ত্রণালয়ের নোটিশ বোর্ডের ওয়েবসাইটের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। যদি কখনো কোনো ডেট পিছাই যায় অথবা আপনার ডেট প্রকাশে দেরি হচ্ছে অথবা আপনার পরীক্ষাটা আগিয়ে দিয়েছে সামনে, সেক্ষেত্রে আপনারা এই ওয়েবসাইটে ঢুকে খুব সহজে আপনাদের প্রয়োজনীয় তথ্য পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা এই সার্ভেয়ার পোস্টার নির্ধারিত সময়ের মধ্যে অ্যাপ্লাইটি করে নেবেন। আমরা আবেদনের জন্য নির্ধারিত লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আপনারা আপনাদের ভিডিও ডেসক্রিপশন থেকেও লিঙ্কে প্রবেশ করে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আপনারা যারা চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সরকারি বেসরকারি চাকরির সমস্ত আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।